প্রতিবেদন প্রস্তুতের সময় ছক 2.1 প্রশ্ন বিবেচনা করব। ছক 2.1, ব্যবসা আইডি পর্যালোচনা। ক্রম, ব্যবসা কি? উত্তর, শিক্ষা উপকরণ। 2, মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা? 10,000 টাকা। 3, ব্যবসার জন্য প্রয়োজনীয় পণ্য কোথায় থেকে সংগ্রহ করা হয়েছে বা কিভাবে তৈরি করা হয়েছিল বা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় উপাদান কোথায় থেকে সংগৃহীত হয়েছিল? পাইকারি মার্কেট থেকে। এরপরে হচ্ছে 3 নাম্বার পাইলাম। 4 নাম্বার, পণ্য বা সেবা ক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করেছি? 15% মুনাফা হারে। 5, কত পণ্য বা সেবা বিক্রয়ের উদ্দেশ্যে জোগাড় করেছি? পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। বিজ্ঞান বক্স 50 একক, দর 120 টাকা, পরিমাণ 6000 টাকা। জ্যামিতি বক্স 50 একক, দর 70 টাকা, পরিমাণ 3500 টাকা। এরপরে আমাদের 6 নাম্বার, বিক্রির পর কত পণ্য বা সেবা আমাদের অবিকৃত অবস্থায় রয়েছে, পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। জ্যামিতি বক্স 5 একক, দরে 70 টাকার পরিমাণে 350 টাকা। বিক্রয়ের পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে টাকা প্রবেশ করতে হবে। মুনাফা 1925 টাকা। এবং অবিকৃত পণ্য বা সেবা দিয়ে আমরা কি করেছি? বিতরণ করেছি। 9 নাম্বার, কি কি করলে মুনাফা আরও বেশি হতো বা ক্ষতি হতো না? আরও বিজ্ঞান বক্স কিনলে কি হলে আমাদের বিক্রি আরও বেশি হতো আমরা বলে আমরা মনে করেছি? জ্যামিতি বক্স গুণগত মান আরও ভালো হলে। ব্যবসা আইডি ব্যবস্থাপনায় বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমাদের সঙ্গে সঙ্গে বিনিময় করতে চাই। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা যে ব্যবসা আইডিটি করেছিলাম তা বাস্তবায়নের সময় আমরা একটি বিশেষ অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতাটি হলো ব্যবসা পণ্য ক্রয়ের ক্ষেত্রে পণ্যের গুণগত মান ঠিক রাখা এবং বর্তমান বাজারের চাহিদা বিবেচনা করতে হবে। পণ্যের গুণগত মান বা আমাদের মোড়কীকরণ যত সুন্দর এবং নান্দনিক হবে, ক্রেতা তত বেশি পণ্য ক্রয়ে আকৃষ্ট হবে। তাই আমি চাই অন্য কেউ যদি অন্য কোনো ব্যবসার আইডিয়া করে, সে যেন অবশ্যই পণ্য ক্রয়ের সময় গুণগত মান এবং বাজার চাহিদার দিক নজর রাখে। এরপরে আমাদের 33 পৃষ্ঠা দেখবে, এখানে কোনো ছক নেই। 34 পৃষ্ঠারে আমাদের এখানে আছে যে ব্যবসা ব্যয়ের অনুমোদিত খাত।
আমাদের যে খাতগুলো আছে এই খাতগুলো আমরা দেখব। ১ নম্বর ক্রমিক, তারপর খাতের নাম এবং টাকা, ব্যবসা স্থান সম্পর্কিত ব্যয়, দোকান ভাড়া, জায়গা ভাড়া, জমির মূল্য, ব্যবসায়িক ব্যবস্থাপনা, নির্মাণ ব্যয় ইত্যাদি 10,000 টাকা। আসবাবপত্র ও ডেকোরেশন ব্যয়, দোকান অবকাঠামো তৈরি, সাজসজ্জা ব্যয় 5,000 টাকা। ৩ নম্বর ব্যবসার জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর সঙ্গ ব্যয়, পণ্য ব্যবসার ক্ষেত্রে বিক্রয় জন্য মালামাল, উৎপাদন ব্যবসার জন্য প্রয়োজনীয় কাঁচামাল, সেবা ব্যবসার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ইত্যাদি 7,500। ৪ নাম্বার ব্যবসা প্রতিষ্ঠানে পরিচালনার ব্যয়, কর্মচারীর বেতন, আপ্যায়ন, যাতায়াত ভাড়া ইত্যাদি 3,000 টাকা। ৫ নম্বর ব্যবসায়িক পরিবহন ও অন্যান্য উপযোগ ব্যয়, সম্ভাব্য ভ্যান ভাড়া, বিদ্যুৎ বিল, মোবাইল বিল, বিজ্ঞাপন ব্যয় 2,000 টাকা। অন্যান্য হাতে নগদ অনুমোদিত অনুদান ইত্যাদি 8,000 টাকা। ব্যবসার জন্য মোট প্রয়োজনীয় অর্থের পরিমাণ ক্রমিক ১ থেকে ৬ এর যোগফল 35,500। এরপরে আমাদের 35 পৃষ্ঠায় দেখব। 35 পৃষ্ঠারে আমাদের ছক নাই। এরপরে 36 পৃষ্ঠারে আমাদের একটি ছক আছে, তা আমাদের পূর্ণ করা আছে। এরপরে আমাদের 37 পৃষ্ঠারে আমরা একটা ছক আছে, তা পূর্ণ আছে, দুইটি, এটাও পূর্ণ। এরপরে আমরা 38 পৃষ্ঠারে আমরা দেখে নিব কিভাবে আমাদের দোকান করতে হবে তা দেওয়া হয়েছে। ধাপ 7, ছোট পরিসরে ব্যবসা শুরু করা ও পর্যবেক্ষণ করা, কিভাবে আমাদের শুরু করব তা এখানে আমাদের গুণগত মান আমাদের দেওয়া আছে। এরপরে আমরা 40 পৃষ্ঠারে এখানে ছকটি আমাদের পূর্ণ আছে, আমরা ভালো করে দেখে নিব। ধাপ 10, সাফল্য বা অর্জন উদযাপন করা, দলগত কাজ আমাদের দেওয়া আছে, আমরা দলগত কাজটা করব। সামাজিক উদ্যোক্তা হিসাবে উদ্ভাবনীয় বিনিয়োগ ধারণা উন্নয়ন এখানে আমাদের আলোচনা আছে। এরপরে আমরা ক্রমান্বয়ে এখানে আমাদের সকল আলোচনা আছে। এরপরে 44 পৃষ্ঠায় আমরা উল্লেখিত সমস্যা থেকে একটি সমস্যা চিহ্নিত করো, তোমার এলাকায় বিবেচনায় নিয়ে সমস্যাটি বিবরণ লেখো। আমার গ্রামে চাষাবাদ শুরু হয়, বেশিরভাগ কৃষক অর্থনৈতিক সংকটে পড়ে যান। সারা বীজ কেন জমি চাষে উপযোগী করা এবং শ্রমিকদের মজুরি পরিশোধ করতে তারা বিভিন্ন সংস্থা থেকে ঋণ ধার নিয়ে থাকেন। ফলে তুলে বড় অঙ্কের সুদসহ সেই ঋণ পরিশোধ করতে সফল ফসল বিক্রয়ে প্রায় সব টাকা শেষ হয়ে যায়। এতে ফলনের পিছনে থাকতে হয় তাদের।
এরপরে হচ্ছে আমাদের আরও কিছু সমস্যা আমরা দেখব। 45 পৃষ্ঠারে আমরা সমস্যা ও সমাধানের উপায় একটি ছক আছে। এই ছকে তিনটি কলাম, নির্বাচনী সামাজিক সমস্যা, ভুক্তভোগী জনগোষ্ঠী, তারা কি কি সমস্যা সমাধান চায়, জমি চাষাবাদের জন্য বিভিন্ন সংস্থা থেকে ঋণ গ্রহণ, ফসল তুলে বড় অঙ্কের সুদ ঋণে পরিশোধ সব টাকা শেষ হয়ে যায়, কৃষক ও কৃষকের পরিবার, আর স্বল্প সুদে ঋণ প্রাপ্তি, উন্নত প্রযুক্তি, দক্ষ শ্রমিক, প্রযুক্তি ও দক্ষতা। এরপরে আমরা আলোচনা করব সমস্যা প্রচলিত সমস্যা সমাধান সমূহ। এখানে চাষাবাদ শুরুর সময় কৃষকরা যে অর্থের সংকট পড়ে তা নিরসনে তারা বিভিন্ন ব্যাংক ও এনজিও থেকে অধিক সুদে ঋণ নিয়ে অর্থনৈতিক সমস্যা সমাধান করে। গ্রামে বিভিন্ন সমিতি অফিস থেকে অধিক সুদে ঋণ নেয়, গতানুগতিক প্রক্রিয়া চাষাবাদ করে। এরপরে 46 পৃষ্ঠারে সমস্যা বিবরণ এখানে দেওয়া আছে। চাষাবাদ শুরুর সময় কৃষকরা অর্থনৈতিকভাবে সংকটে পড়ে, অধিক সুদ ঋণ নেয়, ফসল বিক্রেতা অর্থ দিয়ে এই ঋণ পরিশোধ করার ফলে তার নিঃস্ব হয়ে যায়। এরপরে হচ্ছে সমাধান কার্যকর উপায়, কৃষকরা স্বল্প সুদে অর্থ সংস্থান, সবার জন্য অর্থ কৃষকে বিনিয়োগ সুদ সুযোগ, সবার জন্য অর্থ কৃষিতে বিনিয়োগের সুযোগ, অধিক আধুনিক উপায়ে চাষাবাদের দক্ষতা, একই কার্যক্রমের সমাধান বলে ভাবছি কেন, কৃষকদের অর্থনৈতিক সমস্যা দূরীভূত হবে এবং ফসল বিক্রয়ের সমুদায় অর্থ ঋণ পরিশোধ করা প্রয়োজন হবে না। কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা? এই সমাধানে অধিক সুদ পরিবর্তে রয়েছে স্বল্প সুদ, আধুনিক উপায়ে চাষাবাদের ব্যবস্থা এবং সবার জন্য কৃষিতে বিনিয়োগের সুযোগ। এরপরে আমাদের 47 পৃষ্ঠারে আছে, এখানে হচ্ছে আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। দলের নাম সামাজিক উদ্যোগে আমাদের ফর্মাবেস্ট। এরপরে সদস্যের নাম যে যে পারদর্শীয় নির্ধারণ কাজ, রোজা তোহা পরিকল্পনাকারী এবং পরিকল্পনা করা, রিয়ান মাহি বাস্তবায়নকারী, বাস্তবায়নে সহায়তা করা, তারপর সিয়াম রাকিব প্রচারকারী, বিজ্ঞাপন ও প্রচারণ প্রসারণ, আপন নিলয় সংগঠনকারী, সমস্যা সমাধানে সহজে কাজ, শিশির শাহেদ আমাদের সমন্বয়কারী, সম্পূর্ণ কাজ সম্পাদন করা। এরপরে আমাদের সরকারি সংস্থা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, NGO, BRAC bank, Islami bank Bangladesh limited, পেশাজীবী সংগঠন, RAK সমিতি। 48 পৃষ্ঠায় আমরা এখন দেখব। এখানে 2.8 বাস্তবায়নে ছক 2.8 বাস্তবায়ন পরিকল্পনা। এখানে আমাদের যে স্তম্ভ আছে বা আমাদের ছকে এখানে আমাদের দেওয়া আছে পর্যায়ক্রম, যা যা করতে হবে, দায়িত্বপ্রাপ্ত সদস্য, শুরুর তারিখ, শেষের তারিখ, কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ ও উপকরণ, কাজটির বর্তমান অবস্থা, সম্পন্ন বা চলমান অথবা বাতিল, এই তিনটা। পরিকল্পনা রোজা তোহা 30/4/2024, 9/5/2024 এবং সম্পন্ন সংগঠন রিয়া মাহি 5/05/05/2024, 13/5/2024। এখানে আমাদের হচ্ছে প্রয়োজনীয় 65,000 আমাদের সম্পন্ন প্রচার সিয়াম রাকিব 7/5/2024, 15/5/2024, 30,000 সম্পন্ন আমাদের সম্বোধন সম্মান সময় শিমির শাহেদ 9/5/2024, 20/5/2024, 25,000 সম্বোধন বাস্তবায়ন আপন নিলয় 13/5/2024, 25/5/2024, 5 লক্ষ চলমান। বাজেট প্রণয়ন এবং অর্থ সংস্থা ছক আমাদের দেখে নিলাম। এরপরে হচ্ছে কত আমাদের 49 পৃষ্ঠার ফার্মাবেস্ট ক্রিম আমাদের ক্রোম আছে, উদ্দেশ্যের নাম ফার্মবেস্ট ক্রোম, হিস্তির ব্যয় টাকা, পরিবর্তনশীল ব্যয় টাকা, অফিস 17,000, যাতায়াত খরচ 10,000, সাজসজ্জা ব্যয় এখানে দেওয়া আছে, টেলিফোন খরচ 8,000, এরপর আসবাবপত্র 60,000, প্রচার প্রচারণা প্রচার খরচ 28,000, আপ্যায়ন 7,000, মোট 1,30,000, মোট 53,000। এরপরে আমাদের এই ক্রমান্বয়ে আমরা দেখে নিব। এরপরে আমাদের পৃষ্ঠার নাম্বার আছে, আমরা আলোচনা করব 51 পৃষ্ঠার। এখানে দেওয়া আছে তহবিল উৎস, কারা আমাদের সহায়তা করতে পারে, ব্যক্তিগত তহবিল, পরিবারের নিকট থেকে বা দানশীল ব্যক্তির অনুদান, সরকারি বিভিন্ন সংস্থার অনুদান, গণ অর্থায়ন। সমস্যাটির সমাধান যদি ভালোভাবে প্রচার করা যায়, কাজ পরিকল্পনা যদি মজবুত ভিত্তি থাকে, তবে সহায়তা ভিন্ন স্থান থেকে অবশ্যই আসবেই। এরপরে 52 পৃষ্ঠারে আমি দেখে নেব, 53 এগুলোতে ছক নেই। 55 পৃষ্ঠারে এখানে আমাদের লেখা আছে, প্রত্যেকটা পৃষ্ঠা আমাদের দেওয়া আছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা না হবে, হ্যাঁ হবে, দুই একটা ক্ষেত্রে আমাদের না হবে। এরপরে 56 পৃষ্ঠার আমরা দেখব, এখানে ছক নেই। 57 পৃষ্ঠার আমাদের দেওয়া আছে, 58 পৃষ্ঠার দলগত কাজ আমরা দেখে নিব এবং 59 পৃষ্ঠার আমাদের এখানে কিভাবে একটি স্টেপ থেকে আরেক স্টেপে আমরা আসতে পাবো তার প্রতিটি ধাপ আমাদের সিঁড়ি আকারে দেওয়া আছে এবং পরবর্তী অধ্যায়ের আমাদের সকল ছক পূর্ণ সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।